প্রেমের সম্পর্কের শেষে বিয়ের আজ 3 বছর পূর্ণ হলো। আবির ভার্সিটি শেষ করে পরের সপ্তাহে বিয়ে করে ফেলে অনেকটা ধার দেনা করে। দুইজন দুজনকে অনেক ভালোবাসতো। তাদের সম্পর্কের কথা জানতো না এমন কেউ নেই। পরিবার, বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন সবাই জানতো। সবার কাছে সম্পর্কটা সুন্দর আর স্বাভাবিক ছিল। তারা দুজন মানিক জোড়ের মতো ঘুরে বেড়াতো ক্যাম্পাসের সব জায়গায়। রূপা 5 মাসের অন্তঃসত্ত্বা।
আবির আর রূপা আজ বিকালে একটু ঘুরতে বের হবে। যদিও প্রতি সপ্তাহে শুক্রবার তারা দুজন বাইক নিয়ে ঘুরতে বের হয়ে যায়, কারণ এই দিন আবিরের অফিস ছুটি থাকে। রূপা আজ নীল শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে তাকে। রূপা মোটরসাইকেলে উঠে বসতেই আবির।
আবির হেলমেটটা রূপাকে পরিয়ে দেয়। যদিও এটা সবসময় করে আবির, নিজের হেলমেট না পরে রূপাকে পরিয়ে দেয়। এটাতে প্রথম রূপা আপত্তি করেছিল, কিন্তু আবির কথা শোনে না, তাই এখন আর রূপা কিছু বলে না। আবির আর রূপা হেসে হেসে গল্প করতে করতে যাচ্ছিল। পুরো রাস্তাটা একদমই ফাঁকা। হঠাৎ করে উল্টা দিক থেকে একটা বেপরোয়া ট্রাক ছুটে আসে এদিকে। আবির কিছু বুঝে ওঠার আগেই মোটরসাইকেলটাকে চাপা দিয়ে দেয় ট্রাক। রূপা বাইক থেকে ছিটকে পড়ে রাস্তার পাশে, মাথায় প্রচন্ড আঘাত পেয়ে জ্ঞান হারিয়ে ফেলে। আর এদিকে আবিরের উপর দিয়ে ট্রাকের একটা চাকা উঠে আবিরকে পিষ্ট করে দিয়ে ট্রাকটা পালিয়ে যায়। আবির সাথে সাথে সেখানেই মারা যায়। 2 দিন পর জ্ঞান ফিরলে রূপা নিজেকে আবিষ্কার করলো হাসপাতালের বিছানায়। তাকে ঘিরে দাঁড়িয়ে আছে মা বাবা, আত্মীয় স্বজন সবাই। চোখ খুলে রূপা প্রথমে খোঁজ করে আবির কোথায়। বারবার বলতে থাকে, আমাকে আবিরের কাছে নিয়ে যাও। কেউ কিছু না বলে সবাই সবার মুখের দিকে চাওয়াচাওয়ি করছে। আবিরের মা অঝরে কাঁদছিল। তখন আর রূপার বুঝতে অসুবিধা হয়নি যে আবির আর নেই। রূপার পেটের বাচ্চাটাও নষ্ট হয়ে গেছে। পুরো সুস্থ হওয়ার জন্য আরো 1 মাস রূপাকে হাসপাতালে থাকতে হবে। এই সময় রূপা আর একটা বারও আবিরের কথা জানতে চায়নি, শুধু নীরবে চোখের পানি ফেলেছে। বাসায় আসার 1-2 মাস হলো। রূপার আর কিছু ভালো লাগে না। একা একা সময় যেন আর কিছুতেই কাটে না। প্রিয়জনের হারিয়ে ফেলার যন্ত্রণা তো আছেই, তার সাথে তার স্মৃতিগুলো যেন ঘুমোতে দেয় না। আবির কি পছন্দ করত, কি অপছন্দ করত, কোথায় যেতে পছন্দ করত আর কোথায় যেতে পছন্দ করত না, কি খেতে পছন্দ করত, কত খুনসুটি করত, সেই সব চিন্তা মাথা থেকে যেন কিছুতেই নামছে না রূপার। এ অবস্থা দেখে রূপার বাবা মা সিদ্ধান্ত নিল রূপাকে আবার বিয়ে দিবে। হঠাৎ একদিন রূপার মা এ কথা জানালেন। প্রথমে সে রাজি হয় না, কিন্তু পরে নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে রাজি হয়ে যায়। এক সপ্তাহ পরে আবার রূপার বিয়ের আয়োজন করা হলো সাদামাটা ভাবেই। পাত্র বড় বোনের দেবর নিলয়। নিলয় রূপা আবির একই কলেজে পড়তো। সেই কলেজ জীবন থেকে নিলয় রূপাকে পছন্দ করত।
কিন্তু রূপার আবিরের সাথে ভালোবাসা থাকায় নিলয় আর কখনো সেটা প্রকাশ করেনি। আবির মারা যাওয়াতে নিলয় নিজেই রূপার মা বাবার কাছে রূপার বিয়ের প্রস্তাব দেয়। তারা এক বাক্যে রাজি হয়ে যায়। রূপা বাসর ঘরে বসে আছে। নিলয় ঘরে ঢুকে দরজা বন্ধ করতেই রূপা জ্ঞান হারিয়ে ফেলে। নিলয় তার চোখে মুখে পানি ছিটিয়ে তুলে বসিয়ে দিল। আসলে বিয়ে নিয়ে শারীরিক মানসিক ধকল সহ্য করতে না পেরে রূপা সারা রাত বমি করে কাটিয়ে দিল। ফুলশয্যার রাতে নিলয় রোম্যান্স না করে ঘর পরিষ্কার করে সারা রাত কাটিয়ে দিল রূপার সেবা করে। আজ বিয়ের দ্বিতীয় দিন হয়ে গেল। আবির ছাড়া অন্য কারোর সাথে থাকতে হবে এটা কখনো ভাবতে পারেনি রূপা। কিন্তু নিলয় অবিবাহিত হওয়া সত্ত্বেও রূপাকে বিয়ে করেছে। সত্যি ছেলেটা অনেক বড় ও ভালো মনের অধিকারী। এই 3 দিনের মধ্যে ও কখনো জোর করেনি শারীরিক মিলনের জন্য, কিন্তু আমি তো এখন নিলয়ের হক, আমার প্রতি তার সম্পূর্ণ অধিকার আছে। তাই আর কিছু না ভেবে তার প্রাপ্য আজ তাকে দিতেই হবে। রূপা রাতে খাওয়া দাওয়া শেষ করে রুমে ঢুকে দেখে নিলয় বিছানায় শুয়ে আছে। দরজা আটকিয়ে নিলয়ের পাশে বসে কপালে একটা চুমু খায়। নিলয় কিছুটা অবাক হয়ে রূপার দিকে তাকিয়ে মুচকি হেসে বলে, তোমার দ্বিধা কি কমেছে? রূপা নিলয়ের কথা শুনে কিছুটা লজ্জা পেয়ে যায়। তারপর মাথাটা কিছুটা নিচু করে বলল, একমাত্র তুমিই পারবে আমার ভিতরের লজ্জা ভয় সবকিছু দূর করে দিতে। এসো আজ তোমার অধিকার বুঝে নাও। নিলয় দেরি না করে তার আধিপত্য বিস্তার করে নেয়। একে অন্যের বাহুডোরে মিলেমিশে একাকার হয়ে যায়। রূপা আবার মুখ লুকায় নিলয়ের বুকে, হাত দিয়ে পিঠের উপর জড়িয়ে ধরে সবকিছু বিলিয়ে দেয় নিলয়কে। আচ্ছা, আবির কি উপর থেকে রূপাকে দেখতে পাবে? আর যদি দেখতে পায়ও তবে তার কি কোনো কষ্ট হবে? এটা তো লেখক নিজেও জানেন না। বাস্তবতা এমনই, হারিয়ে গেলে সবাই ভুলে যায়। আপনার আমার মতো দু একজন মানুষ পৃথিবী থেকে চলে গেলে পৃথিবীর কিছুই আসবে যাবে না। দুনিয়া কারোর জন্য থেমে থাকে না। যে দুনিয়াটাই স্বার্থপর, সেখানে মানুষ তো খুবই নগণ্য। দিন শেষে আপনার আপন মানুষটা আপনাকে ছাড়াই ভালো থাকবে। তাই নিজেকে ভালোবাসুন, সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। মানুষ চলে যাবে, বিচ্ছেদ হবে, আপনাকে সবকিছু বুকে চেপে ধরে রেখে পথ চলতে হবে। এটাই জীবন। কেউ কারোর জন্য বাঁচে না, শুধু নিজের জন্য বাঁচতে হবে।